আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি কালেকশনের থ্রি পিস নিয়ে। কালামকারী থ্রি পিস, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। সবার পছন্দের ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে খুবই সুন্দর, এগুলো হচ্ছে পিওর কটন ফেব্রিকের মধ্যে, অনেক জোস, পরে খুবই আরামদায়ক হবে। এটা থাকবে হচ্ছে থ্রি পিসটার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। চুনরি ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার থাকবে, কালারগুলো অ্যাভেলেবেল, ডিজাইনগুলো অ্যাভেলেবেল। সো যার যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। এটা থাকবে হচ্ছে থ্রি পিসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটোই সেম। এটা থাকবে হচ্ছে নিচে কনকার কাজ করা। এটা থাকবে হচ্ছে হাতা, ফুল হাতা ইজিলি করতে পারবেন। এটা থাকবে হচ্ছে তো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, প্রত্যেকটার ইয়েই হবে আমাদের কটন ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, জাস্ট ওয়াও। এগুলো প্রত্যেকটা দোপাট্টাই নামাজি দোপাট্টা হবে, খুবই সুন্দর। সেম ডিজাইনের আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সব আপুদেরই পছন্দের কালারের মধ্যে একটা, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটা থাকবে হচ্ছে বুকে, এটা থাকবে হচ্ছে নিচে, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, এক কালারের মধ্যে প্যান্টের কাপড় থাকবে, 2.5 গজ কাপড় থাকবে প্যান্টে। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাই 2.5 হাত বহর থাকবে, 5 হাত লম্বা থাকবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্টার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, আর নিচের কাজটা থাকবে হচ্ছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ এক কালার। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, ম্যাজেন্টার সাথে ম্যাজেন্টার দোপাট্টাটা, এই যে ম্যাজেন্টার কাজ করা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা যদি বলি, প্যান্টের কাপড়টা থাকবে একদম ব্লুর মধ্যে, খুবই সুন্দর। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা সেমই থাকবে, প্রত্যেকটা দোপাট্টাই থাকবে অনেক সুন্দর, নামাজি দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, খুবই সুন্দর। সো সবার পরিচিত একটি ডিজাইন, এই ডিজাইনটা সবাই ভালো করে জানেন, এটা হচ্ছে আমাদের জমজমের ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যেই আমরা কালামকারী থ্রি পিসটা বানিয়ে দিয়েছি, খুবই সুন্দর। এই সবগুলো থ্রি পিসই পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এত সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। সো যারা এই ডিজাইনটা চেনেন ভালো করেই, এটা হচ্ছে আমাদের জমজম প্লাস বুটিক্সের ডিজাইনটাও হচ্ছে এটা। আমরা সেম ডিজাইনের মধ্যে কালামকারি নিয়ে আসলাম আপনাদের জন্য, জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। সো আমাদের এই ভাইরাল ডিজাইনের এই আরেকটি কালার, কালারটি খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, জাস্ট ওয়াও। ব্যাক কাপড়টাও, ব্যাক ডিজাইনটাও অনেক সুন্দরভাবে করা।
এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটাও অনেক সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এগুলো সবগুলো থাকবে একদম পিওর কটনের মধ্যে, সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে। পিছনটা যদি দেখাই, পিছনটাও ডিজাইনটা সেমই থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর। মাত্র 550 টাকা এত সুন্দর কালামকারী থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে সে ভাইরাল ড্রেসের লাল কালারটা, রেড কালারটা খুবই জনপ্রিয়তা পেয়েছে, খুবই সুন্দর। সো এই ডিজাইনের মধ্যে আমরা এত কম দামের মধ্যে নিয়ে এসেছি কালামকারী থ্রি পিসগুলো মাত্র 550 টাকায়। লাল ড্রেসটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটি নতুন ডিজাইন, এটা হচ্ছে চুনরির মধ্যে ডিজাইনটা করা, খুবই সুন্দর, অনেকগুলো কালার কন্ট্রাস্ট মিলানো, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে এই ডিজাইনের দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। 2.5 হাত বহর, 5 হাত লম্বা থাকবে। সেম ডিজাইনের মধ্যে এটা থাকবে হচ্ছে ইয়েলো মাস্টার্ড অ্যান্ড ব্লু কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। জামের কন্ট্রাস্টটাও থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়। এই ডিজাইনের এটা হচ্ছে গিয়ে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত লম্বা থাকবে এগুলো। এটা থাকবে হচ্ছে কফি, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাকের কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, সুন্নতি নামাজি দোপাট্টা থাকবে। এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটা, এটাও অনেকগুলো কালার কন্ট্রাস্ট করা, চুন্ডির কালামকারির মধ্যে খুবই সুন্দর। এই দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, লাস্ট ওয়ান ডিজাইন। এই ডিজাইনের মধ্যেও চারটা কালার থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখলে বুঝবেনই না এটা বাটিক নাকি স্ক্রিন প্রিন্ট, খুবই সুন্দর কালামকারী থ্রি পিস। এটা মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাটা যদি বলি, দোপাট্টাটা মনে হবে যে এটা আপনি পরলে যে রংধনুর মতো অনেকগুলো কালার একসাথে করা, খুবই সুন্দর। এটা হচ্ছে সেম ডিজাইনের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, দেখলে বুঝবেন না এটা যে বাটিকের থ্রি পিস নাকি কালামকারী থ্রি পিস, এত জোস। সেম এই দোপাট্টাটাও সেম, মনে হবে যে রংধনু নিয়ে ঘুরবেন, এত সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে এটা পার্পেল কালারটা, পার্পেল কালারটা খুবই সুন্দর। মাত্র 550 টাকা এত সুন্দর কালামকারী থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। পার্পেল কালারের দোপাট্টাটাও সেম, মনে হবে একদম রংধনু নিয়ে ঘুরছি আমরা, এত সুন্দর। সো এটা থাকছে হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, মাস্টার ইয়েলো কালার, অনেক সুন্দর। সো এইটার দোপাট্টাটাও সেম। সো স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অলওয়েজ খোলা থাকে আমাদের, যার যেটা পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 550 টাকা এত সুন্দর কালামকারিগুলো দিয়ে দিচ্ছি আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো যারা নতুন নতুন দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ফলো শেয়ার করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।